Thank you. আপনারা অনেকক্ষণই এসছেন, এবার আমাদের প্রোগ্রামটা শুরু করা হবে। তো প্রোগ্রামটা শুরু করার আগে কিছু কথা বলে নিচ্ছি। যেরকম দেখুন, আজকে আমাদের ট্রেনিং আছে, তো এর মধ্যে অনেকে আছে নতুন, যার জন্য আমাদের প্রথমে বেসিক ট্রেনিংয়ের আগে যেটা আছে বিওপি কিছু একটাই হবে, প্লাস ট্রেনিং আমাদের একদম লাস্টে হবে। এবার যেটা ট্রেনিংয়ের বিষয়টা, কারণ দেখুন আমরা অনেকে কাজ করছি কিন্তু ট্রেনিংটা ভালোভাবে নিচ্ছি না, যার জন্য মার্কেটে কাজ করতে কিন্তু আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। তো মেন বিষয় হচ্ছে ট্রেনিংটা ভালোভাবে নিতে হবে, প্লাস নিজে নিলে হবে না, নিজের যারা ডাউনলাইন হচ্ছে তাদেরকে ট্রেনিংটা নেওয়াতে হবে। তো এটা দায়িত্ব করে আমাদের করতে হবে যে আমি নিজে শিখছি শুধু তাই নয়, আমি নিজে যেটা শিখবো আমার ডাউনলাইনকে সেটা শেখাতে হবে, তাহলেই তো কাজ বাড়বে, না হলে কাজ কিভাবে বাড়বে। প্লাস আগে যেভাবে আমাদের কাজের গ্রোথ ছিল, ট্রেনিং না নেওয়ার জন্য কিন্তু অনেকভাবে গ্রোথ কিন্তু কমে যাচ্ছে। অন্যান্য দিকে আমাদের কিন্তু ভীষণ পরিমাণে কাজ হচ্ছে, কিন্তু আমাদের এরিয়াতেই কাজ কমে যাচ্ছে। তো দেখুন, যার জন্য আজকে ট্রেনিংটা রাখা হয়েছে, ট্রেনিং তো হবে, তার আগে কিছু প্রোগ্রামও হবে। তো সবাইকে আরও একবার রিমাইন্ড করবো যে মোবাইল ফোনটা সাইলেন্ট করে নেওয়ার জন্য, কারণ এই মোবাইল ফোনটা, কারণ যখন প্রোগ্রাম চলবে, যখনই ফোনটা বাজবে, আমার ফোন বাজছে, আমার তো কনসেন্ট্রেট অন্যদিকে যাবেই, প্লাস আমার পাশের জনের তারও কনসেন্ট্রেট অন্যদিকে চলে যাবে। তো মোবাইল ফোনটা একটু সাইলেন্ট করে নেবেন। তো আজকের প্রোগ্রাম এক্ষুনি শুরু হবে। তো আজকের প্রোগ্রামের বিষয়বস্তু প্রশংসার আসছে, এসে কিছুটা আপনাদের সামনে উপস্থাপন করবেন। তো আমরা ডেকে নেবো মিস্টার পোসেন স্যারকে। তো ডেকে নেওয়ার আগে আরো একবার যে বিষয়টা, সেটা হচ্ছে পোষণ স্যার যেহেতু কিছু কথা বলবেন, ট্রেনিং প্রোগ্রাম করাবেন এখন, তো তার জন্য পোষণ স্যারকে ডাকার আগে আপনাদের থেকে একটা কথা আগে জেনে নিতে চাইছি যে পোষণ স্যার আসলে আপনারা সেইভাবে সম্মান দেবেন তো? ওকে, তাহলে এবার পোষণ স্যারকে আমরা ডেকে নেব। তো পোষণ স্যারকে ডাকার আগে কয়েকটা কথা বলে নিই। যেরকম হচ্ছে দেখুন, পোষণ স্যার খুবই চুপচাপ থাকে, দেখে মানে কিচ্ছু বোঝা যায় না, দেখে মনে হবে পোষণ স্যার কিচ্ছু যায় না, কিন্তু পোষণ স্যার যখনই এখানে আসে, এই জায়গাটায় আসে, তখনই তোড়পাড় করে দেয় সবকিছু। তো আজকে মিস্টার পোষণ স্যার কিছু প্রোগ্রাম দেবেন, কিছু কথা বলবেন, তো আমরা সেইভাবে প্রোগ্রামটা শুনবো। আর কেউ যদি মনে করে থাকেন যে আজকের প্রোগ্রাম চলার সময় ফোনের কিছু ইস্যু আছে কিংবা বাইরে কোনো কাজ আছে, তারা কিন্তু আগে থেকেই চলে যেতে পারেন, কারণ প্রোগ্রাম চলাকালীন কিন্তু কেউ উঠে বাইরে যাবেন না। Poshan sir, please welcome, come on the stage.
Thank you ম্যাডামকে। সবাই বসেন। ना मुश्किल ना संघर्ष क्या मजा है जीने में, ना मुश्किल ना संघर्ष क्या मजा है जीने में, अगर तूफान भी आए मेरा दोस्त, क्योंकि लक्ष्य बना है हम लोग को जीने में। দোস্ত, ELS এমন একটা বিজনেস যেখানে আপনার বাইরের দুনিয়ায় আপনি বারবার ফেলিওর হওয়ার পরে আপনার প্রায় স্বপ্ন শেষ, আপনি মনে করছেন আপনার স্বপ্ন আর পূরণ হবে না, আপনি বহু সেক্টরে চেষ্টা করেছেন কিন্তু আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না। আপনার যদি ট্যালেন্ট থাকে আপনি ডাক্তার হন, আপনার যদি ট্যালেন্ট হয় আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি যদি ট্যালেন্ট থাকে আপনার, আপনি একজন ভালো শিক্ষক পদে ভালো একটা বিজনেস করেন, কিন্তু ওখানেও যদি সাকসেস আনসাকসেস মেলে, দুনিয়ার কোনো প্ল্যাটফর্মে যদি আনসাকসেস মেলে, শুধুমাত্র এমন একটা জায়গা যেখানে আপনার স্বপ্ন পূরণ করতে পারে, আবার আপনার পুনর্জীবিত করতে পারে, তারই নাম হচ্ছে ELS। সত্যি কথা বলতে আমরা ভাবতে পারিনি যে আমরা কোনোদিন এত অল্প পড়াশোনা করে আমরা এমন একটা সুন্দর প্ল্যাটফর্ম পাবো যেখান থেকে একটা হিউজ পরিমাণে ইনকাম, হিউজ পরিমাণে সম্মান, এবং যে ইনকামটা বড় বড় ইন্ডাস্ট্রি করে, বুঝতে পারছেন, বড় বড় ইন্ডাস্ট্রি করে। আমরা কারো না কারো ইনকাম করিয়ে দিচ্ছি, কারো না কারো নেটওয়ার্কে আছি, কারো না কারো টিমে আছি, কারো না কারো মাল্টিপ্লাই ইনকামের সঙ্গে যুক্ত আছি। বাট আপনি ভাবেন, আপনি চাইলে এখানে বিশাল কিছু করতে পারেন, কিন্তু আমরা সেই মেহনত, সেই স্ট্রাগলটা করছি না। কারণ আমাদের ELS actual কি তার ফুল ফর্মই পাতা নেই। এখান থেকে আমি কি করতে পারি তার হিস্টোরিটা জানা নেই, এখান থেকে কি হতে পারে আপনারা জানেনই না। মেহনত করতে হবে, মেহনত তো কৃষকও করে, রিক্সা চালকও করে, করে না করে না, কিন্তু তারা সঠিক প্ল্যাটফর্ম না পাওয়ার ফলে তারা আজকে অল্প ইনকাম করে। বুঝতে পেরেছেন? हर इंसान अलग अलग প্ল্যাটফর্মে মেহনত করে, লেকিন ELS এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি একটা মাল্টিপ্লাই ইনকাম করবেন। ছোট্ট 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 করতে করতে, টিম করতে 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 ভারতবর্ষের কোনায় কোনায় আপনার সেল টিম হবে। আপনি যেখানেই যাবেন আপনার ধ্বনি হবে। এমন একটা দিন আসতে চলেছে আগামী দিন, বুঝতে পারছেন? আজকে আমরা একদম ELSটা সত্যি কথা বলতে আমরা যখন শুরু করেছিলাম একদম ছোট্ট একটা বিন্দু থেকে স্টার্ট করেছিলাম, আমরা একটা ছোট্ট একটা স্বপ্ন নিয়ে শুরু করেছিলাম, কিন্তু ড্রিম আমরা দেখেছিলাম। আমাদের কোম্পানির যিনি আছেন আমাদের স্বপ্ন ছিলেন, বহু লোককে দেখিয়েছেন, কিন্তু অনেকে আসেননি। কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম এটা কি হতে চলেছে, কারণ আমরা অন্য টিমে অন্য নেটওয়ার্কে কাজ করেছি। বিশেষ করে আমি বহু নেটওয়ার্কে কাজ করিনি, মানে প্ল্যান দেখেছি, কিন্তু এরম সিস্টেম, এমন প্রোডাক্ট ওয়ার্ল্ডের এখনো কোনো কোম্পানি আনতে পারেনি এই সিস্টেমের মধ্যে, বুঝতে পেরেছেন?
Yes.
তো আপনাদের একটা কথাই বলবো, আপনারা সঠিকভাবে জানকারি নিয়ে মেহনত করেন, 8 ঘন্টা তো 9 ঘন্টা তো মেহনত করছেন, তাহলে আপনি ভাবেন আপনার পূর্বপুরুষ সে 60 বছর মেহনত করে গেছে, কিন্তু পরিবারের কোনো চেঞ্জিং এসছে? এসছে হ্যাঁ কি না?
No.
আপনার পিতাজিও সেই 60 বছর সেই জায়গায় মেহনত করে গেছেন, আপনিও 60 বছর মেহনত করবেন, তাই না?
Yes.
তাহলে টোটালে তিনজন তিনটে জেনারেশন ধরতে গেলে লাগভাগ 180 বছর কমপ্লিট হওয়ার পরেও আমরা কি আমাদের পরিবর্তন করতে পারবো? পরিবারে পারবো?
No.
যদি পারি তাহলে বাইরের দুনিয়ায় কাজ করা উচিত আমার মনে হয়। যদি মনে করেন না, আরে বাবা যে 80 সাল চলে যাচ্ছে আমার জিন্দিগি থেকে, আমরা যদি সেই সেক্টরেই কাজ করি, সেই প্ল্যাটফর্মে যদি কাজ করি এবং একা মেহনত করি, সেখানে যদি পরিবর্তন করতে পারি তাহলে সেখানে কাজ করেন, আমি বারবার বলবো। আর যদি মনে করেন ওখানে পারবো না, অসম্ভব ব্যাপার, কারণ আমার দাদাজি করতে পারেনি, বাবা করতে পারেনি, আমিও সেই সেক্টরে কাজ করছি, তাহলে যদি পরিবর্তন না হয় আপনাকে বলবো ইএলএস এ আপনি পরিপূর্ণভাবে কাজ করেন, বেশি না, 1 থেকে 2 বছর একদম রিয়েল হার্ডওয়ার্ক। এবং এখানে আপনাকে কি করতে হবে, পুরো লাগাতার কাজ করতে হবে। এই নয় যে আমি এখানে যুক্ত আছি, কাজ করছি তো করছি, এরকম করলে হবে না, বুঝতে পেরেছেন?
Yes.
মেহনত তো করতে হবে, সঠিক মেহনত করতে হবে, একদম 100-এ 100 করতে হবে আর করতে হবে, do or die করতে হবে। মানুষের অভাব আছে, ভারতবর্ষ হচ্ছে ওয়ার্ল্ডের 1 নম্বর জনসংখ্যা এখন, তাই না?
Yes.
যেখানেই যাবে লোক, যেখানেই যাবে লোক, আমার টার্গেট রাখতে হবে যে লোককে দেখবো একে আমাকে বিজনেস দিতে হবে, একে বানাতে হবে, একে কিছু করতে হবে। যদি এই চিন্তাধারা থাকে আপনার, যদি ইএলএস সম্পর্কে Title জানকারি থাকে এবং স্বপ্ন যদি হাকিকাত থাকে, যদি নিজের পরিবারকে সত্যি ভালোবাসেন, নিজের পরিবারের সঙ্গে সঙ্গে আপনার স্বপ্নগুলো জড়িয়ে আছে, তাহলে যদি সত্যি যদি রিয়েল ভালোবাসেন নিজের পরিবারকে, আমি বলবো আপনি মেহনতটা করতে থাকেন।
Bye bye. Bye bye.
আমরা বেড়েছি, স্যারেরা বেড়েছে, আলাদা আলাদা ডিস্ট্রিক্টে আছে, হিউজ পরিমাণে ইনকাম করছে, তারাও মানুষ, আমরা মানুষ, আমাদের চিন্তাধারা শুধু আলাদা, বুঝতে পারছেন? চিন্তা রাখতে হবে 100-এ 100, তাহলে সাকসেস পাবেই পাবেন। কারণ আমাদের বিশেষ করে আমাদের এই এরিয়াটায় কোনো কাজ একদম ঝিমিয়ে গেছে, সত্যি কথা আমার নিজেরই খারাপ লাগছে। অন্য অন্য ডিস্ট্রিক্টে এত সুন্দর কাজ হচ্ছে, পার ডে 10টা 20টা করে সেলিং করছে একটা একটা লোক, আজকে জয়েনিং হয়েছে 10 দিন পরেই 10টা সেল করছে। আরে দাদা, এই ফোনটা তো বাইরের দোকান থেকে কিনছি, এই টিভিটা তো বাইরের দোকান থেকে কিনছি, কিনছি না কিনছি?
Yes.
তাহলে আমাদের এত সুন্দর প্ল্যান, এত সুন্দর প্রোডাক্ট আমরা কেন জয়েনিং করাতে পারছি না? কারণ আমাদের মধ্যে কমি আছে, এখনো কমি আছে, বিশ্বাসের ঘাটতি আছে।
ধরেন আপনি যে খারাপ ভাববেন না, ধরেন প্রথম যখন বিয়ে হচ্ছে, আমি যার থেকে বিয়ে করছি তাকে কি প্রপার আমরা জানকারি নিই? তার সম্বন্ধে ডিটেলস আমাদের জানকারি আছে? তার সত্ত্বেও বিয়ের পরে তার বাড়িতে রাখছি, তার হাতে চাবি তুলে দিচ্ছি, শোকেসের টাকা পয়সা গয়না গাটি তার হাতে তুলে দিচ্ছি, তাই না? আজকে সাপোজ ধরেন সে নিয়ে ফাঁকিয়া, তখন কি করবে? পালাতেই পারে, মানুষের বিশ্বাস নেই, বুঝতে পারছেন? ওখানে একটা মানুষকে তার সঙ্গে থাকছি, এখানে প্রত্যেকটা মানুষ আমরা আমাদেরকে চেনেন, যার সঙ্গে এসেছেন তাকে চেনেন, তার ছোটবেলাতে দেখেছেন, জানেন, তার সত্ত্বেও বিশ্বাস কেন করছে না? বুঝতে পারছেন? বিশ্বাস করতে থাকতে হবে আপনার বিজনেসে, যে কোনো সেক্টরে আপনাকে সাকসেস হতে গেলে আপনাকে প্রথমত 100-এ 100-এর বিশ্বাস রাখতে হবে, নয়তো আপনি আনসাকসেসের রাস্তার দিকে যাচ্ছেন। বুঝতে পারছেন? ডক্টর হোক, উকিল হোক, যে হোক, তাকে আপনি প্ল্যান দেওয়ার যোগ্য, কারণ এই প্ল্যাটফর্মটা ওর থেকে ডবল ইনকাম করতে দিতে পারে। কিভাবে? একটা ছোট্ট আমি ইস্যু দিয়ে ছেড়ে দেবো, কারণ আজকে বহুত ভালো ভালো মিটিং এর প্রসেস জানার আছে, জানকারি আছে, ঠিক আছে? ধরেন আপনি একদিনে মেহনত করছেন 8 থেকে 10 ঘন্টা, আজকে ইএলএস কেন করবেন? তার ছোট্ট একটা আমি ডিসকাস করি, আপনি যদি রিয়েল বুঝতে পারেন আপনি ইএলএস এ সাকসেস হবেই হবেন। ধরেন একদিনে মেহনত করেন 8 থেকে 10 ঘন্টা, তাই তো? আজকে আপনি এক মাস মেহনত করে 10 ঘন্টা মেহনত করে 300 ঘন্টা কাজ করছেন, আর পার ডে যদি 500 টাকা ইনকাম করে মাসে আপনি ইনকাম করছেন 15,000 টাকা, তাই তো? সারা বছর মেহনত করে 15,000 টাকা ইনকাম করলে লাগবে 1,80,000 টাকা ইনকাম করছেন। কোনো কারণবশত তোমার পরিবারের কোনো কিছু হলে বা তোমার কিছু হলে তুমি যদি কোনো কারণে এক সপ্তাহ বাড়িতে বসে থাকো, তোমার ইনকাম হবে? হবে? ইনকাম হবে না, এবং আপনার স্বপ্ন, আপনার পরিবারের স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না। যে মা বাবা জন্ম দিয়েছে, এমন সিচুয়েশন আসবে, এমন এমন দিন তাকে একটা জামা কাপড় কিনা দেওয়ার টাকা থাকবে না। বুঝতে পারছেন? এর রিজনটা একটাই, আমরা একা মেহনত করি, একটা ফ্যামিলি 10 জন আছে, একজন মেহনত করছে, পুরো পরিবারটাকে মেনটেন করতে করতে তার নিজের জামা কাপড় টাকা থাকছে না। বুঝতে পারছেন? এসব পরিবর্তন একমাত্র আপনি করতে পারেন। আপনার মধ্যে জুনুন রাখতে হবে। যদি মনে করেন আমি এখানে কমফোর্টেবল আছি, এই কাজ করে কমফোর্টেবল আছি, তাহলে আপনি এখানে বিজনেস করতে পারবেন না। যদি আপনার নিখুঁতভাবে গরিবী হালতটা একবার পিছনে ঝেঁকে দেখেন যে কি কষ্ট করে মা বাবা আমাকে জন্ম দিয়েছে, তাকে কিভাবে আমাদের পরিবারকে মেনটেন করে বড় করেছেন, এবং আগামী 180 বছর পরিবর্তন হয়ে গেছে, পরিবারের কোনো পরিবর্তন হয়নি, সেই 180 বছরকে পরিবর্তন করতে হলে আমাকে কতটা মেহনত করতে হবে, গরিব থেকে আমি পুড়ে আনতে কতটা মেহনত করতে হবে, যদি এই কথা যদি ভেবে থাকেন সাকসেস হবেই হবে। বুঝতে পারছেন?
আমি এবার বলে দিই, ধরেন আপনি এই বিজনেস কেন করবেন? এই বিজনেস করার একটাই কারণ, আপনি একটা হিউজ পরিমাণে মাল্টিপ্লাই ইনকামের সুযোগ পাচ্ছেন। প্রথমত কিভাবে? আপনি মাত্র দুজনকে প্রসেসিং দিচ্ছেন এবং সঠিক প্রশিক্ষণ দিচ্ছেন। এই নয় সঠিক দিবেন না, প্রত্যেকটা ডাউনলাইনে যে সঠিক জানকারি দিতে পারেন, এই মাল্টিপ্লাই হতে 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 এমন দিন আসবেন আপনার নিচে লাখো সেল টিম কাজ করবে। বুঝতে পারছেন?
Yes.
একটা চারা গাছ, ধরেন আপনি একটা কি গাছ বসাচ্ছেন দেখতে হবে, আপনি কলা গাছ বসাচ্ছেন না আম গাছ বসাচ্ছেন। আমরা কাউকে জয়েন করে ছেড়ে দিচ্ছি, ফলে কি হচ্ছে, দু একবার ফল দিয়ে মারা যাচ্ছে, মানে রুই লেগে কলা গাছ এরকম হয়। কিন্তু আম গাছ বসালে তাকে কি করতে হবে, দীর্ঘদিন সার তেল দিয়ে তাকে রক্ষা করতে হবে, ছাগল গরু থেকে রক্ষা করতে হবে। কিন্তু প্রথমে 1-2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর, 2 বছর ফল দেবে না, কিন্তু যখন ফল দেওয়া স্টার্ট হবে, এমন ফল দেওয়া দেবে না দাদা, আপনার 14 গোষ্ঠী গিয়ে শেষ করতে পারবে না দাদা। তো আপনি সেই প্ল্যাটফর্মে এসেছেন, বুঝতে পেরেছেন? আম গাছ হতে শেখেন, যাকে নিয়ে আসেন তাকে আম গাছ বানান, ঠিক আছে? তো বেশি কিছু বলবো না, অনেক কিছু শেখার আছে, জানার আছে, সিনিয়র আপলাইন আছে। আমি ডাকতে চলেছি এমন একজন সিনিয়র পার্সন যার কাছ থেকে আমরা শিখেছি এবং আলাদা আলাদা ডিস্ট্রিক্ট বহু টিম তার কাছ থেকে শিখে আজকে ভালো ইনকাম জেনারেট করছেন। তার কথা শুনতে চান না চান না?
Yes.
তাকে ডাকতে চলেছি, তাকে কতটা সম্মান দিতে হবে আপনারা বুঝতেই পারছেন। তো আমি ডাকতে চলেছি, সবাইকে বলবে একটু করতালি দিয়ে স্বাগত করবেন, ঠিক আছে?
Yes.
তো তিনি আমার আপলাইন, সত্যি কথা বলতে তিনি প্রথম যদি আগে আসতাম আগে ভালো একটা লেভেলে অ্যাচিভ করতাম, কারণ বাইরের দুনিয়া একটু ঘবাট হতেই থাকে, তো ইনকাম থাকলে পকেটে মাল করে থাকলে এরকম হয়।